চোরের উপদ্রবে অতিষ্ঠ খোয়াইবাসী। কিছুদিন পরপরই চুরির ঘটনা ঘটছে। চুরির ঘটনা নিয়ে তীব্র আতঙ্কের মধ্যে দিন কাটাচ্ছে সমগ্র খোয়াইবাসী। আজ চেবরি সরকারি দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে এবং উত্তর চেবরি ইচ্ছাময়ী নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ে চুরির ঘটনা ঘটে। দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে মোট এগারোটি আলমারি এবং সতেরোটি তালা চোরের দল ভেঙে বিদ্যালয় তছনছ করে বলে জানা যায়। ইচ্ছাময়ী নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ে চোরের দল চুরি করে নিয়ে যায়। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় আতঙ্কের পরিবেশ সৃষ্টি হয়েছে।
ম্যাম, আমরা খবর পেয়েছি চেবরি টুয়েলভ ক্লাস স্কুলে চুরি হয়েছে, এই বিষয়ে আপনি কি বলবেন?
হ্যাঁ, মানে চুরি হয়েছে খবরটা আমি আমি চুরি হয়েছে এটা শুনছি না, আমি রাস্তার মধ্যে খবর পাইছি সমস্ত তালা ভাঙা, হেডমাস্টারের রুম, স্টাফ রুম, লাইব্রেরি, সমস্ত এক্সাম রুম সব কিছু তালা ভাঙা। তো আমি দৌড়াইয়া স্কুলে আইছি, আইতে আইতে রাস্তার থেকে আমি পুলিশকে ইনফর্ম করে আইছি, ডিও স্যারও জানাইছি। আইসা দেখি হ্যাঁ ঠিকই দুইটা, একটা পেছনে কলাপসিবল ভাঙা, হেড স্যারের রুমের দিকে ঢুকতে যে করিডোর, এইচ এম এর রুমের করিডোরের মেইন গ্রিলেরটা ভাঙা, আলমারিগুলো একদম আলমারিগুলো ভালো করে ভাঙছে, ভাঙা হাট করে খোলা, এরপরে সিক্রেট চেম্বারও খুলে লাইছে, সমস্ত আলমারিগুলো তালা বন্ধ থাকে, খুলে লাই সমস্তগুলো ভাঙ্গা লাইছে, ভাঙ্গা ভেতরে জিনিসপত্র তছ নচ করে লাইছে, বাইরে ফালাই দিছে, এই করছে। আর চুরি বলতে এখন বড় ধরো স্বর্ণের বড় ধরনের কিছু চুরি হয়েছে কিনা আমরা দেখতে লাগবো, আপাতত দেখছি না। শুধুমাত্র আমার একটা পার্সোনাল টাকা থাকতো, আমি গাড়ি ভাড়া লেগে অনেক সময় আমি টাকা একটা জুয়েলারির পাউচের মধ্যে ব্যাগে।
Bureau report, News Nageshwari.